Hello guys, and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি আপনাদের দয়ায়। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। এই হলো আমার আজকে চল্লিশ দিন বয়স, ডক্টর জহির স্যার চীন থেকে আনা উচ্চ ফলনশীল হাইব্রিড ঘাস জারা ওয়ান। এই এখানে একশো উনপঞ্চাশ বা দেড়শো শতাংশ জমি আছে। আচ্ছা, চল্লিশ দিন নতুন করে আবার চলে আসলাম সার প্রয়োগ করার জন্য, কারণ এই চল্লিশ দিনে যে ঘাস উচ্চতা হওয়ার কথা সেই অনুসারে হয় নাই, কারণ জমির উর্বরতা খুবই খারাপ, খুবই বাজে। বর্ষার সময় এখানে পানি জমে যায় আপনার ছয় ইঞ্চি আট ইঞ্চি, যার কারণে আমি এই দেখেন এভাবে উঁচু করে নিছি মাটি, এরপরে ঘাস চাষ করছি। মাটির উর্বরতা ঠিক করার জন্য আমি দেখেন এই যে ম্যাগমা, গ্রোজিং, থিওভিট এই সারগুলো মিক্স করে নিছি এভাবে। এখন এগুলো আমরা শুধু ঘাসের গোড়ায় গোড়ায় ব্যবহার করব। এই দেড়শো শতাংশ জমিতে ছয় কেজি সার নিছি। এই ছয় কেজি সারে যদি শুধু ঘাসের গোড়ায় দেই তাহলে আশা করি খুব দ্রুত ফলন আসবে। যেহেতু একবার প্রয়োগ করছি ঘাস লাগানোর পনেরো দিনের মাথায়, তাই দ্বিতীয়বার আবার এটা প্রয়োগ করব। প্রয়োগ করার পরে আর কি জমিতে সেচ দেবো আজকে দেওয়ার পরে, এবং তিন থেকে চার দিন পরে আবার প্রতি ঝোপে, এই ঘাসের ঝোপে এক মুঠ করে ইউরিয়া সার দেবো, তাহলে দ্রুত বের হবে। মানে আমি আপনার শুধু দেখেন আমার জমিতে আগাছা নাই এই জমিতে, কারণ আমি শুধু সার যতবার দিছি খালি ঘাসের গোড়া দিছি। ঘাসের গোড়া দিলে হবে কি শাখা প্রশাখা বৃদ্ধি পাবে এবং ঘাস দ্রুত বাড়বে। এই ঘাস সারগুলোর কাজ, এই থিওভিট, ম্যাগমা, গ্রোজিং, এটির কাজ হচ্ছে শাখা প্রশাখা বৃদ্ধি করে, মাটির উর্বরতা বাড়ায় এবং সংখ্যা ঘাসের যে ঝোপ হইতে মানে বেশি হওয়ার জন্য বৃদ্ধি করে। তো আপনারা যারা গাছ যারা গাছ চাষ করেন দেখবেন যে পনেরো বিশটার বেশি হয় না, আমার এখানে পঞ্চাশটার উপরেও আছে। দুইটা করে কাটিং দিছিলাম এবং শাখা প্রশাখা দেখেন কত বৃদ্ধি পাইছে। তো আপনারা যারা এই জারা গাছটা চাষ করেন দ্রুত ফলন চান শীতের জন্য, এই ধরনের সারগুলো ব্যবহার করবেন সবসময় জমিতে, তাহলে আপনার জন্য উপকার আসবে।
এক বস্তা ইউরিয়া সার দিলে যা লাভ হবে তার চেয়ে বেশি হবে। অবশ্য এখন যে ঘাস যে অবস্থা হয়েছে এতে কাটার উপযোগী হয়, কারণ পাঁচ ফিট ছয় ফিট আছে, কিন্তু আমার চাহিদা অনুযায়ী ঘাসটা হয় না। দেখেন খুব দ্রুত বৃদ্ধি পাইছে, কিন্তু আমার সার দেওয়ার সিস্টেমে আপনার জমিতে আগাছা নাই, নাই বললে চলে। দেখেন এক ঝোপে এখন এখানে পঞ্চাশটার উপরে যারা চল্লিশ দিনে ঘাসগুলো প্রত্যেকটা ঘাস আপনার পাঁচ ফিট ছয় ফিট উচ্চতা হয়ে গেছে। আর দেখেন আমার ঘাসগুলোর ঝোপ কত বড়। এবং অন্যান্য আপনারা যারা ঘাস চাষ করেন আপনাদের জমিতে দেখেন আগাছা আছে, সেই ক্ষেত্রে আমার জমিতে আগাছা নাই বললেই চলে, একবার নাই ক্লিন। কারণ যতবার সার দিছি এই পর্যন্ত চারবার ইউরিয়া সার দিছি, মানে দুইবার ড্যাব দুইবার ইউরিয়া, সাথে থিওভিট গ্রোজিং ম্যাগমা এই সারগুলো দিছিলাম ওনারা একবার, এখন আবার একবার দিতেছে। যেহেতু চল্লিশ দিনে আমার চাহিদা অনুযায়ী ঘাসটা আর কি হয় নাই, না হওয়ার কারণে আবার দিতেছি। তো আপনারা যারা ঘাসগুলো চাষ করেন এই ধরনের পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন তাহলে সর্বোচ্চ ফলন পাবেন আর কি। দেখেন জমি ক্লিন, এই যে মাটি থেকে আপনার ঝোপটা প্রত্যেকটা ঝোপ ছয় ইঞ্চি থেকে আট ইঞ্চি এক ফিট উঁচা করা আছে। উঁচা করছে সবাই এক ফিট, বেশি কোনোটা বেশি নামছে মানে ডাইবে গেছে মাটি, কোনোটা কম নামছে। আর তিনবার কাটার পরে যেহেতু একবার মাটি দিব, ওই ক্ষেত্রে আর কি আশা করতেছি আপনার উচ্চতা হয়ে যায়, বর্ষার পানিতে সমস্যা হবে না। দেখেন কি সুন্দর ফলন হয়েছে, মানে এক ঝোপে কত অধিক পরিমাণ ঘাস। দেখেন মাটি থেকে আট ইঞ্চি উঁচু আছে, যাতে বর্ষায় সমস্যা না হয়। আর এই ঝোপটায় পঞ্চাশটার উপরে চারা আছে। তো আপনারা যারা পানিতে এই ঘাসগুলো চাষ করেন মানে উঁচু জমিতে, আর যেসব জমিতে দুই ইঞ্চি চার ইঞ্চি ছয় ইঞ্চি পানি জমে থাকে সারা বছর, মানে ছয় মাস চার মাস, তারা আপনারা এই ধরনের পদ্ধতিগুলো যদি অবলম্বন করতে পারেন তাহলে আর কি সর্বোচ্চ ফলন পাবেন। তো সেক্ষেত্রে আপনারা যেরাই মানে যে কোনো ঘাসের সার দিলে চেষ্টা করবেন সিরিয়াল করে সুন্দর করে ঘাস চাষ করতে, দেখতে সুন্দর লাগবে, ঘাসের ফলন বেশি হবে এবং লেবার কস্ট কম আসবে। সেক্ষেত্রে ঘাসের গোড়ায় শুধু গোড়ায় সার দিবেন, শুধু গোড়ায় সার দিলে হবে কি ফলনটা বেশি পাবেন, আগাছা কম হবে, লেবার কস্ট কম আসবে। আমি এই যে যতবার সার দিই এই দেড়শো শতাংশ জমিতে আপনার এক হাজিরা আমার চলে যায়। আমি সারাদিন লাগে আমার সার দিতে, শুধু ঘাসের গোড়া গোড়ায় সার দিই, যার কারণে একদিন চলে যায়। তো একদিন চলে গেলেও গোড়ায় সার দিলে এক বস্তা সার আমার লাগে না কখনোই। চল্লিশ কেজি, পঁয়ত্রিশ কেজি, সাতত্রিশ কেজি, পঁয়তাল্লিশ কেজি এরকম সার লাগে দেড়শো শতাংশ জমিতে। আর যদি পুরো জমিতে ছিটাই দিতাম তাহলে সর্বনিম্ন একশো কেজি সার লাগতো, দুই বস্তা। সেক্ষেত্রে আমার একটা হাজিরা যায় বেশি, ওদিক দিয়ে আবার এক বস্তা সার আমার বাঁচে এবং ঘাসের গোড়ায় পর্যাপ্ত পরিমাণ সার পায়, ফলনটা দ্রুত চলে আসে। তা আপনারা এই ধরনের পদ্ধতিগুলো অবলম্বন করলে অবশ্যই ভালো ফলন পাবেন। তো আপনাদের মতামতগুলো আশা করতেছি। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।